সম্মানিত ভিউয়ার্স, একজন বড় ক্রিয়েটর কখনোই চায় না যে আপনি তাদের মতো একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। তারা সবসময় আপনাদেরকে কিভাবে বোকা বানায় আজকে সেটা দেখিয়ে দিব। কিন্তু আমি চাই যে আপনি একজন বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হন, যার জন্য আপনাদের জন্য এই মাইক্রোফোনগুলো আমি কিন্তু নিয়ে এসেছি, এটা আপনাদেরকে গিফট করব। সো আজকে যে ভিডিও, এই নেক্সট যে ভিডিও আসবে, এই ছোট মাইক্রোফোনটা কিন্তু এখনো রয়ে গিয়েছে, এটা গিফট করা হয় নাই, পাঁচটা এনেছিলাম। সো এটা আগে দিব, তারপরে এই তিনটা দিব, ঠিক আছে, বড় বড়গুলো দিব। সো আমি কিন্তু চাই যে আপনি আমার আমার মতো না, সরি আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর না বললেই চলে, আমার ভিডিওতে তেমন ভিউজ আসে না। সো আমি চাই যে আপনারা আমার থেকে অনেক বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কিছু করেন, ঠিক আছে। আমি বলতে পারবো যে না, আমার একজন ভিউজ সে কিছু করতেছে, ভিউজ না, আমার একজন সাবস্ক্রাইবার সে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, ঠিক আছে। সো আজকের ভিডিওতে আমি এটা এক্সপ্লেন করব কিভাবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে বোকা বানাচ্ছে, ফেসবুকে শুধু শুধু সময় নষ্ট করতেছেন, ঠিক আছে। দেখুন, অনেকেই এইভাবে মোবাইলটা ধরে বলে, এই যে আমি লাইভে চলে আসলাম, আজকে আপনাদের সবাইকে ভালোবাসা দিব, স্টার দিব, টাকা পয়সা দিব, ঠিক আছে। সবাই হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন, সবাই কমেন্ট করেন এবং ট্যাপ ট্যাপ করে করে আমার সঙ্গেই থাকবেন। দুই ঘন্টা তিন ঘন্টা চলে যায় তার লাইভে আপনারা বসে থাকেন মাত্র দু চারটে স্টারের জন্য, যার মূল্য হয়তো দশ টাকা বা বিশ টাকা হবে। সো এই যে দীর্ঘ সময় আপনারা সেই তার লাইভে যুক্ত হয়ে বসে আছেন, কিন্তু আপনি এই সময়টুকু দিয়ে আপনার কন্টেন্ট তৈরি করতে পারতেন। আচ্ছা, আপনি বলবেন যে ভাই আমার তো ফলোয়ার বাড়তেছে। সো ফলোয়ার যারা বাড়তেছে, যে সমস্ত ক্রিয়েটাররা আপনাকে হচ্ছে ফলো করতেছে, ওই ক্রিয়েটারগুলোতে আপনার নিয়মিত ভিউয়ার্স হবে না, নিয়মিত ভিডিও দেখবে না, আপনার ইন্টারেস্টেড পিপল হবে না। আপনাকে তারা হচ্ছে সাময়িকের জন্য আপনার চ্যানেলটিকে বা আপনাকে ফেসবুক পেজটাকে ফলো করেছে, বাট সে তো পার্মানেন্টলি আপনার ফলোয়ার হবে না, যার জন্য আপনার ভিউজ ভিউজ হচ্ছে বাড়বে না। এবং ওই লোকগুলো ফলো করার কারণে আপনার পেজগুলো এবং আপনার যে প্রোফাইলটা বা ইউটিউব চ্যানেলটা, হ্যাঁ যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেটা কিন্তু দিন দিন ডাউন হবে। কারণ আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার এই ফলোয়ারগুলোই দেখবে না, না দেখার কারণে ফেসবুক মনে করবে এই ভিডিও তো এর নিজের ফলোয়াররাই দেখে না, যার কারণে আপনার রিচ কিন্তু বাড়াবে না, আপনার ভিডিও চ্যানেল আরো ডাউন হতে থাকবে, ঠিক আছে। সো আপনারা এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের লাইভে বসে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছেন, এই সময়টুকু ব্যয় করে আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, হ্যাঁ আপনি আইডিয়া জেনারেট করেন, আপনি আপনার চ্যানেলে কাজ করতে থাকেন, আপনি আপনার প্রোফাইলে পেজে কাজ করতে থাকেন যে কি কি সমস্যাগুলো আছে, কোথায় কোথায় ভুল হচ্ছে, যার কারণে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না, যার কারণে আমার কোয়ালিটি, এই ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি আর ইমপ্রুভ হচ্ছে না। সো এই বিষয়ে আপনি যদি চিন্তা করতে থাকেন এবং সে অনুপাতে কাজ করতে থাকেন, তাহলে কিন্তু দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে আপনি ওই যে বিশ পঁচিশ টাকার স্টারের জন্য বসে আছেন, সো ওই স্টার থেকেও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের লাইভে যখন যান, আচ্ছা কিছু কি শিখতে পারেন? আমার লাইভে এসে আমি কিন্তু আপনাদেরকে রিভিউ করি, পেজ রিভিউ করে বলি যে ভাই এই সমস্যা সেই সমস্যা। তারা কি আপনার পেজ রিভিউ করবে? কখনোই করবে না। তারা আপনাকে ভালো পরামর্শ দিবে না যে কিভাবে আপনারা একে এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, হ্যাঁ কিভাবে আপনারা কন্টেন্ট তৈরি করবেন, এই সমস্ত বলবে না। তারা শুধু বলে আমাকে শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো, আমি তোমাদেরকে স্টার দিচ্ছি, ঠিক আছে, ভালোবাসা দিচ্ছি, এই যে তোমার ফ্যামিলিতে এত ফলোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। ওই ফলোয়ারগুলো সে যারা ওখানে লাইভে থাকে তারাও কন্টেন্ট ক্রিয়েটর, তারাও ফলোয়ারের লোভে ওখানে গিয়েছে, কিন্তু ওই যে ফলোয়ারগুলো তারা কিন্তু আপনার ইন্টারেস্টেড ফলোয়ার না, আপনার ভিডিও দেখে তারা ফলো করেনি, তারা আপনাকে ফলো করেছে সে ফলো ব্যাক পাওয়ার জন্য। যখন একটা পিপল আপনাকে ইন্টারেস্ট হয়ে আপনার ভিডিও দেখবে তখন সেটাই হবে আপনার অরিজিনাল ফলোয়ার। যেমন আপনারা আমার প্রতি ইন্টারেস্টেড হয়ে আমার ভিডিওগুলো দেখে থাকেন, ঠিক আছে। সো এখন আপনাদেরকে যে গাইডলাইনগুলো দেব, যে উপদেশগুলো আমি দিব, যে আপনারা এই সমস্ত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের লাইভে এসে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় না করে নিজের কন্টেন্ট ভালোভাবে তৈরি করুন, কন্টেন্টের উপরে ধ্যান দিয়ে সেই কন্টেন্টটাকে আরও কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে আরও কোয়ালিটিফুল করা যায় সেদিকে খেয়াল করুন, লক্ষ্য করুন এবং ধীরে ধীরে এগিয়ে যান সামনের দিকে। ফাইনালি কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সময় নষ্ট করবেন না, সময় এসেছে ক্যামেরা হাতে নেওয়ার, অরিজিনাল কন্টেন্ট তৈরি করার। ধন্যবাদ সবাইকে। সময় নষ্ট করবেন না, সময়টিকে কাজে লাগান।